14ই নভেম্বর ওয়ার্ল্ড diabetes ডে। ডায়াবেটিসের অনেক রুগীরাই জানে না যে ডায়াবেটিসের অনেক গোপন সিমটমস থাকে, diabetes কি মারণাত্মক হতে পারে। এই সমস্ত বিষয়ে আলোচনা করার জন্য জিও বাংলার হেলথ কথার এপিসোড নিয়ে আমি বৈশালী আজকে চলে এসেছি। আমার সাথে পেয়ে গেছি একজন বিশিষ্ট ডক্টরকে। আসুন দেখে নিই কে রয়েছেন আমাদের সাথে। আমাদের সাথে আজকে হেলথ কথার এপিসোডে পেয়ে গেছি এন্ডোক্রিনোলজিস্ট ডক্টর সুব্রত চক্রবর্তীকে। Sir, welcome to health Katha.
Thank you. Thank you for the invitation.
Thank you sir. আজকে যেটা আমাদের টপিক যে diabetes, প্রথমেই যেটা আমি জানতে চাইবো যে diabetes কি মারণাত্মক হতে পারে?
এই ব্যাপারটা অনেকের ধারণা নেই যে diabetes শুধুমাত্র রক্তে শর্করা বেশি এটাই শুধু বোঝায় না। diabetes এমনি এমনি সাইলেন্ট কিলার বলা হয় না। যে diabetes এমন একটি রোগ যেটি silently without any appreciable effect আপনার শরীরে প্রবেশ করে এবং ধীরে ধীরে আপনার শরীরের মেজর অর্গানগুলো ক্ষয়ের মুখে ঠেলে দেয়। এবং diabetes অনিয়ন্ত্রিত থাকলে দেখা যায় 10 থেকে 15 বছরের মধ্যে পেশেন্টের একটি প্রাণঘাতী অসুখ যেমন স্ট্রোক বা হার্ট অ্যাটাকের জন্য পেশেন্টের প্রাণ বিনাশ অবধি হতে পারে। সো ডেফিনেটলি এটি একটি সাইলেন্ট কিলার।
কিভাবে শরীরের উপর প্রভাব ফেলে diabetes?
Diabetes এমন একটি রোগ যেখানে শরীরের প্রত্যেকটি মেজর অর্গান ক্ষতিগ্রস্ত হতে পারে। যেমন শুরু করা যাক হার্ট থেকে। আমরা প্রধানত হার্ট ডিজিজকে রক্তবাহজনিত অসুখ এবং হার্ট ফেলিওর নামে ক্যাটেগরাইজ করে থাকি। diabetes থাকলে পেশেন্টের যেমন রক্তবাহজনিত অসুখ যেমন অ্যাথেরোস্ক্লেরোটিক কার্ডিওভ্যাসকুলার ডিজিজ বাড়তে পারে, তেমনি হার্ট ফেলিওরেরও একটি প্রধান কারণ হলো অনিয়ন্ত্রিত ব্লাড শর্করার বেশি থাকার কারণে। এটা মনে রাখতে হবে যে এই ধরনের কমপ্লিকেশন ডেভেলপ করার কারণে শুধুমাত্র রক্তের শর্করার অ্যামাউন্টটাই গুরুত্বপূর্ণ নয়, কতদিন ধরে পেশেন্টের ব্লাড সুগার আনকন্ট্রোল থাকছে সেটিও একটি মেজর ফ্যাক্টর হতে পারে পরবর্তীকালে এই ধরনের প্রাণঘাতী কমপ্লিকেশন তৈরি হওয়ার জন্য।
কোন বয়সে diabetes বেশি হয়, diabetes দেখা যায়?
এটাও খুব গুরুত্বপূর্ণ যে আমরা যদি ওয়েস্টার্ন লিটারেচার ফলো করি, দেখা যাবে যে 50 ঊর্ধ্ব পুরুষ ও মানুষের মধ্যে ডায়াবেটিসের প্রাধান্য বেশি দেখা যায়। কিন্তু এখানেও আমাদের এশিয়ান ইন্ডিয়ান পপুলেশন বা ভারতীয় বা চাইনিজ, এখানে কিন্তু দেখা যায় যে যারা ইকোনমিক্যালি প্রোডাক্টিভ এজ গ্রুপ, মধ্য 30 বা আর্লি 40, এই বয়সের পেশেন্টরাই কিন্তু বেশি এখনকার দিনে diabetes, স্পেসিফিক্যালি type 2 diabetes এ আক্রান্ত হচ্ছে। এটি সমাজের পক্ষে, অর্থনীতির পক্ষে প্রচণ্ড ধাক্কার, কারণ এই বয়সের পেশেন্ট যদি 50-এর পরে গিয়ে কিডনি ডিজিজ বা হার্ট ডিজিজে আক্রান্ত হয়, তখন ডেফিনেটলি একটা বড় ধাক্কা দেশীয় অর্থনীতির পক্ষে এবং দেশীয় হেলথ কেয়ার সিস্টেমের পক্ষে।
diabetes হয়েছে কিনা সেটা কিভাবে বুঝতে পারবে?
এখানেও diabetes টা মনে রাখতে হবে যে প্রথম দিকে খুবই সাইলেন্ট, মানে আপনার শরীরে কোনো রকম কোনো পরিবর্তনই ঘটাবে না, এবং যখন পরিবর্তনটা লক্ষণীয় হবে তখন হয়তো diabetes অনেক এগিয়ে গেছে অথবা পেশেন্টের অলরেডি মেজর অর্গান অ্যাফেক্টেড হতে শুরু করে গেছে। আমরা যেটা ছোটবেলা থেকে শুনে এসেছি যে বহুমূত্র অসুখ বা পেশেন্টের পলিডিপসিয়া, পলিফেজিয়া, পলিইউরিয়া, মানে পেশেন্টের বাথরুম বেশি হচ্ছে, পেশেন্টের জল তেষ্টা বেশি হচ্ছে এবং পেশেন্টের খিদে পাচ্ছে, এটা কিন্তু সবসময় লক্ষণীয় নাও হতে পারে। এমন হতে পারে যে পেশেন্ট ঘন ঘন বলছে যে চোখের পাওয়ার চেঞ্জ হচ্ছে, পেশেন্টের সারাদিন কাজ করতে ইচ্ছে যাচ্ছে না, অথবা পেশেন্টের হচ্ছে কোনো কারণ ছাড়াই ওজন কমে গেছে, তখন ডেফিনেটলি ডাক্তারের শরণাপন্ন হওয়া জরুরি এবং পেশেন্টের একটা ব্লাড টেস্ট করা দরকার। এবং মনে রাখতে হবে আমরা যেহেতু genetically more vulnerable type 2 diabetes আগে ডেভেলপ করার জন্য, যখনই একজন পেশেন্ট 35 পেরোচ্ছে, প্রত্যেক বছর যে অ্যানুয়াল একটা ব্লাড টেস্ট ফর সুগার করাটা খুবই জরুরি।
diabetes থেকে কি পুরোপুরি মুক্তি পাওয়া সম্ভব?
হ্যাঁ, diabetes রেমিশন বা diabetes রিভার্সাল, এইটা প্রিভিয়াসলি বা কিছু বছর আগেও এটা খুব তাত্ত্বিক আলোচনার পর্যায়ে ছিল যে পেশেন্টের হলো একটা ট্রায়াল সেটিংয়ে পেশেন্টকে একটা কিছু পরীক্ষামূলক চিকিৎসার মাধ্যমে পেশেন্টের diabetes সম্পূর্ণভাবে কিউরেবল, পেশেন্টের ওষুধ বন্ধ করে দেওয়া গেল। কিন্তু এখনো মনে রাখতে হবে যে শুনতে এটা খুবই প্রমিসিং হলেও এটা বাস্তবায়ন খুবই খুবই ডিফিকাল্ট। কিন্তু এখনো আমাদের মধ্যে যেটা দেখা গেছে যে 5 থেকে 10% diabetes পেশেন্ট, পার্টিকুলারলি যারা নিউলি ডিটেক্টেড diabetes, পেশেন্টের diabetes এর অনসেটই হয়েছে গত এক বছরের মধ্যে, ব্লাড সুগার খুব বেশি নয়, অথবা পেশেন্টের এখনো কোনো মেজর অর্গান এফেক্টেড হয়নি, এই পেশেন্ট তারা যদি 5 থেকে 10 কেজি বডি ওয়েট লুজ করে থাকতে পারে এবং এই বডি ওয়েট লসটা যদি তারা কন্টিনিউ করতে পারে, একটা সুষম খাদ্য যদি তারা ফলো করতে পারে, নিয়মিত এক্সারসাইজের মধ্যে থাকতে পারে, তখন তাহলে উত্তরটা ডেফিনেটলি ইয়েস। এই শতাংশ diabetic population can expect diabetes reversal.
যারা ডায়াবেটিক পেশেন্ট রয়েছেন তাদের জন্য কোনো টিপস যদি দেন, বা যাদের এখনো diabetes হয়নি তারাও কিভাবে নিজেদের diabetes এর হাত থেকে বাঁচাবে?
ঠিক কিছু মনে রাখতে হবে যে মেডিকেল সায়েন্সে একটা কথা আছে, prevention is better than cure, এবং এই কথাটা diabetes এর জন্য প্রচণ্ড প্রচণ্ড গুরুত্বপূর্ণ। Because একবার যদি আপনার diabetes অলরেডি শরীরে বাসা বেঁধে নিয়েছে, তাহলে কিন্তু diabetes কে সরানো খুব মুশকিল। কিন্তু যেটা আমাদের হাতের মধ্যে আছে এবং সহজেই করা যায় যে diabetes এর আগ্রাসনটাই আমরা আটকাতে পারি। কিভাবে? কম বয়স থেকেই, যেমন 15 বা 20 বছর মধ্যেই বাচ্চার মধ্যে একটা হেলদি ডায়েটের প্রতি একটা হচ্ছে আগ্রহ জন্মানো। আমাদের এই সময় সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে বাচ্চারা পিৎজা হাট, ডমিনোজ বা এই ধরনের ফাস্ট ফুডের প্রতি আমরা বেশি ঝুঁকছি। এগুলোর থেকে যদি বাচ্চাদেরকে দূরে রাখা যায়, কম বয়সে যদি ওজন বেড়ে যাচ্ছে এই জিনিসটা যদি চেক করা যায়, বাচ্চাদেরকে যদি নিয়মিত এক্সারসাইজ যেমন সুইমিং বা সাইক্লিংয়ের একটা অভ্যাস করিয়ে দেওয়া যায় এবং স্ট্রেস ফ্রি যতটা পরিমাণে থাকা যায়, আর যদি পেশেন্টের হচ্ছে নিয়মিত যোগা বা যোগ ব্যায়াম এই ধরনের জিনিস যদি করে থাকতে পারে, তাহলে অনেক ক্ষেত্রেই ডায়াবেটিসের আশাটাকে আমরা অন্তত ডিলে করতে পারি।
Thank you ডাক্তারবাবু এত সুন্দরভাবে বোঝানোর জন্য। আসলে নিজেদের শরীর নিজেদেরই ভালো রাখতে হবে, তাই সবার আগে নিজেদেরই চেষ্টা করতে হবে কিভাবে নিজেদের ভালো করা যায়, তাই নিজেদের যত্ন করাটা ভীষণভাবে জরুরি। এবার আমাদের দর্শকদের আপনার জন্য কিছু প্রশ্ন রয়েছে, আমি দেখে নেব প্রথম প্রশ্ন কি রয়েছে।
হ্যালো, আমি প্রেরণা ঘোষ, আর আজকের প্রশ্ন আমার এটাই যে diabetes কি মেন্টাল হেলথের ওপর কোনো এফেক্ট ফেলতে পারে?
diabetes এটা এমন একটা ডিজিজ যেটা শুধুমাত্র শারীরিক বিক্রিয়া অ্যাক্টিভিটির উপরেই শুধু এফেক্ট ফেলে না, মানসিক হেলথের উপরেও কিন্তু এর এফেক্ট দেখা যেতে পারে। diabetes হচ্ছে অ্যাংজাইটি, ডিপ্রেশন এই ধরনের একটা মেজর কারণ হলো অনিয়ন্ত্রিত রক্তে শর্করার পরিমাণ। দেখা গেছে যে পেশেন্টের প্রথম diabetes ধরা পড়ার পরেই পেশেন্টের মধ্যে একটা হতাশা গ্রাস করে যে আমার diabetes শরীরে চলে এসছে, হয়তো আমি বেশি দিন বাঁচবো না, আমার ফ্যামিলির কি হবে। এর থেকে এই হতাশা কাটিয়ে ওঠা অনেক পেশেন্টের পক্ষেই দুরূহ হয়ে পড়ে। এই জন্য যখনই আপনি ডায়াবেটিসে আক্রান্ত হন, আপনার কাজ হবে শুধুমাত্র আপনার ব্লাড সুগার নর্মালে রাখা শুধু তাই নয়, আপনার যদি কোনো কারণে হতাশা বা গ্লানি মনের মধ্যে থাকে, অবশ্যই আপনি আপনার ডাক্তার অথবা আপনার সাইকিয়াট্রিস্টের সাথে মন খুলে কথা বলুন, তাহলে দীর্ঘমেয়াদী ফল একটা পাওয়া যেতে পারে।
Thank you. এবার দেখে নেব যে আমাদের দ্বিতীয় প্রশ্ন কি রয়েছে।
হ্যালো, আমার নাম শ্রাবন্তী মণ্ডল, আর আজকের কোয়েশ্চেন হচ্ছে বাচ্চাদেরকে কিভাবে diabetes থেকে রক্ষা করা সম্ভব?
এখানে একটা কথা আছে যে বাচ্চাদের চট করে type 2 diabetes হয় না, কিন্তু আবার আজকালকার দিনে যখন বাচ্চারা অধিকতর ফাস্ট ফুডের দিকে ঝুঁকছে, এটা খুবই একটা অ্যালার্মিং ট্রেন্ড যে 15 থেকে 20 বছর এই এজ ব্র্যাকেটের বাচ্চারাও ডায়াবেটিসে আক্রান্ত হয়ে পড়ছে এবং এই ধরনের পেশেন্ট ডায়াবেটিসের ট্রিটমেন্ট করাটা খুবই ডিফিকাল্ট। সো পেরেন্টসদের বা অভিভাবক যারা আছেন তাদের প্রতি আমার হচ্ছে আহ্বান হবে বাচ্চাদেরকে ছোটবেলা থেকেই সুষম খাবারের প্রতি একটা আগ্রহ জন্মানোর দিকে হচ্ছে নজর রাখতে হবে, বাচ্চাদের ওজনের দিকে নজর রাখতে হবে। আমাদের একটা পুরোনো দিনে ধারণা ছিল বাচ্চারা যত গুবলু গাবলু যত নাদুস নুদুস হবে সেটা ভালো, তো সেটা কিন্তু সর্বপক্ষে ঠিক নয়। কিছু কিছু ক্ষেত্রে অধিকতর বডি ওয়েট থাকলে কিন্তু সেটা ডায়াবেটিসের কারণ হয়ে পড়তে পারে। তো স্থূলকায় হওয়াটা কখনোই কাম্য নয় এবং বাচ্চাদেরকে কোনো রকম স্ট্রেস যতটা সম্ভব সেগুলো থেকে দূরে রাখা বা বাচ্চাদেরকে হচ্ছে এক্সারসাইজের একদম টাইম দিচ্ছি না, এইসব জিনিসের দিকেও কিন্তু বাবা মাকে নজর রাখতে হবে। তাহলে অধিকাংশ ক্ষেত্রে আমরা ডায়াবেটিসের আগ্রাসনটা আটকাতে পারি।
Thank you ডাক্তারবাবু, thank you so much. Diabetes সম্পর্কে জানাটা ভীষণভাবে দরকার ছিল, তাই Thank you এত সুন্দরভাবে আমাদের বলার।
অবশ্যই। Thank you.
দর্শকদের জন্য বলবো যে আশা করি diabetes সংক্রান্ত সমস্যার সমাধান আপনারা পেয়ে গেছেন। এপিসোডটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। এরকম আরও অনেক হেলথ কথার এপিসোড দেখার জন্য প্রত্যেক বুধবার এবং শুক্রবার ঠিক সন্ধ্যে 6টার সময় চোখ রাখতে হবে জিও বাংলার হেলথ কথায়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।